আমি এখন রয়েছি সাপাহারের সর্বোচ্চ বৃহত্তম আম বাগানের কাছে। এইটা হচ্ছে সাপাহারের 1000 বিঘা আম বাগান। তো সেই আম বাগানে কিন্তু আমরা আসছি। তার মাঝখান দিয়ে যে একটা রোড গেছে, রোডের এপাশে 1000 বিঘা বাগান, এপাশে 1000 বিঘা বাগান। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই বাগানগুলোর ভিতর ঢুকলে মনে হয় আসলে যে চোখ যত দূর যায় শুধু আমের বাগান আর আমের গাছ আর আমের গাছ। আসলে অনেকটা চমৎকার। আপনাদের একটু চারিদিকে একটু দেখাই। এই যে দেখেন, চারিদিকে আপনারা লক্ষ্য করলে কিছুই দেখতে পাবেন না। আর আসলে এটা অনেকটাই নিলিবিলি পরিবেশ, বা আসলে একাই এই বড় বড় বাগানে আসলে ঢোকাটাও ঠিক না। তো এই হচ্ছে, আমরা ভিতরে যাব।